আপনারা দেখছেন news Bangla. ঢোলাহাট থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙাচোরা দোকানে হানা, আটক প্রচুর পরিমাণে বেআইনি সরঞ্জাম। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানার পুলিশের বড়সড় সাফল্য। দিগম্বরপুর এলাকা থেকে উদ্ধার বৈদ্যুতিক ট্রান্সফরমার, তার, লোহা সহ বহু সরঞ্জাম, আটক তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, ঢোলাহাট থানার পুলিশ হঠাৎ করে আজ দুপুরে দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের রাধামোহন ক্লাব সংলগ্ন এলাকার সক্রিয় bjp কর্মী বাসুদেব মণ্ডলের ভাঙাচোরা দোকানে হানা দেয়। উদ্ধার হয় বিদ্যুতের দুটি বড় ট্রান্সফরমার সহ বহু লোহার আর্থিং রড।
এখানে এরা তো ভাঙাচোরা ব্যবসা করে, হ্যাঁ, ভাঙাচোরা ব্যবসা করে এরা।
আমাদের ঘুরে বল।
তো এসব জিনিস তো কোনোদিন আসেনি, কিন্তু কীভাবে এসেছে মোটামুটি
হুম।
এই তো আগামীকাল ঢুকেছে বলে বললো।
কি এগুলো কি?
ওই তো কারেন্টের সেই যে বড় বড় মিটার বক্সগুলো, ট্রান্সফরমারগুলো,
ট্রান্সফরমার। কজনকে ধরেছে police?
ওদের তিনজনকে ধরেছে তো, যারা দিয়েছিল দুজনকে ধরেছে। নামটা তো আমি জানি না। তো ইয়ে দিয়েছে কি স্বদেশ বাড়ি বলছে, দোকান বাসুদেব মণ্ডল।
আর যে দোকানকার কতদিন দোকান করছে?
এই দোকানটা এক দেড় বছর, একটা বছর। হ্যাঁ, এটা এইটা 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 হ্যাঁ, আমার নাম শিবপ্রসাদ মণ্ডল।
আপনার নাম? আপনার নাম?
এবং গ্রামে গ্রামে জল যাওয়ার জন্য যে জলের পাইপ বসানো হচ্ছে তার ভাল্ব সহ একাধিক সরঞ্জাম। সঙ্গে সঙ্গে দোকানে মাল বিক্রয় করতে আসা দুজন হকার এবং দোকানের প্রোপাইটার বাসুদেব মণ্ডলকে আটক করে police. আটক
কি ঘটনা হয়েছিল বাবা?
আর কালকে আমাকে এরা ট্রান্সফার বিক্রি, স্বদেশ বাড়ি সে বিক্রি করছে এদেরকে, এরা এখানে দিয়ে গেছে।
হ্যাঁ,
আর আমার এ সম্বন্ধে জ্ঞান নেই। ওরা বলছে কোম্পানি মাল, এখন সরকারি মাল না, এই হচ্ছে তার।
ও স্বদেশ বাড়িতে তো বিদ্যুতে কাজ করে কারেন্টে। কত টাকা নিয়েছে ও? কত টাকা বিক্রি করেছে?
তো ওরা জানে, ওরা বিক্রি করছে, ওরা জানে।
তোমার নাম? তোমার নাম?
বাসুদেব মণ্ডল।
তিন ব্যক্তি সহ উদ্ধার সরঞ্জাম dhola থানার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। দোকানের মালিক এলাকার সক্রিয় bjp কর্মী বাসুদেব মণ্ডলের দাবি, এলাকার বিদ্যুতের সংস্থায় কাজের দায়িত্বে থাকা স্বদেশ বারিক দুজন হকারের কাছে বৈদ্যুতিক সরঞ্জাম বিক্রয় করে এবং হকারদের কাছ থেকে সেগুলো কেনে সে। ঢোলাহাট থানার police তিনজনকে আটক করে তদন্ত শুরু করেছে। পুলিশের এই সাফল্যে খুশি এলাকার মানুষ। Bureau report, news Bangla.